নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি আমার ইউটিউব চ্যানেলটি astrologer surajit banerjee five নিয়ে। এই নামেই পেজে এবং ইনস্টাগ্রামে একইভাবে পাবেন আমাকে, একই নামে। আজকে আপনাদের কাছে একটা মারাত্মক অভিজ্ঞতা, যেটা আমার জীবনে লোমহর্ষক একটা অভিজ্ঞতার কথা শোনাতে এসেছি। হয়তো আপনারা অন্যান্য চ্যানেলে এই প্রোগ্রামের এই ঘটনাটার কথা আমার মুখেই শুনেছেন, কিন্তু আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আমি কখনো বলিনি আপনাদের কাছে। কিন্তু আজকে আমার দর্শকবিন্দুদের আমি এই ঘটনাটি সাক্ষী হিসাবে আপনাদের শোনাতে এসেছি। আপনাদের কার কি মনে হয় আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে কর্ডিয়াল রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি, যদি আপনাদের কোনোভাবে উপকার হয়, অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করে আমার সঙ্গে থাকবেন। যেভাবে এতগুলো দিন আমার সঙ্গে আপনারা রয়েছেন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে যেভাবে আমি এগিয়ে আসছি, এগিয়ে যাচ্ছি, সময় নষ্ট করব না। আজকের অভিজ্ঞতাটা শুনুন, পুরো ভিডিওটা দেখুন, না হলে মিস করবেন। মারাত্মক অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা এবং তারাপীঠ মহাশ্মশানের অভিজ্ঞতা। আপনারা অনেকেই কম বেশি জানেন, আমি প্রতি মাসেই তারাপীঠ একবার যাই ভক্ত শিষ্যদের উদ্দেশ্যে পুজো আর্চা করতে, বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করতে। ওই মহাশ্মশানের মধ্যেই এই সমস্ত ক্রিয়া আমি করে থাকি। যারা আমার সঙ্গে গেছেন তারা তো জানেনই, যারা জানেন না তারা অবশ্যই দেখবেন আমার অনেক ভিডিওতে আমি তারাপীঠ মহাশ্মশানের বিভিন্ন রকম সিকোয়েন্স আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো এইরকমই একটি দিন আমি তারাপীঠ মহাশ্মশানে উদ্দেশ্যে রওনা হয়েছিলাম বাড়ি থেকে, এবং যথারীতি যেরমভাবে পৌঁছই, আমার কোনো বেরোনোর ঠিক থাকে না, কখনো রাত্রিবেলা, কখনো দুপুরবেলা, কখনো ভোরবেলা, এরমভাবে বেরিয়ে যাই। তো যথারীতি আমরা যে হোটেলটায় উঠি সেই হোটেলটায় উঠি, এবং আপনারা অনেকেই যারা জানেন তারা দেখেছেন, আমার যারা সঙ্গে কাজ করেন আমার ভাইয়েরা, তারা সকলেই আগে শ্মশানে গিয়ে সমস্ত রেডি করে ফেলে, তারপর আমি গিয়ে বিভিন্ন রকম যন্ত্র মাখি এবং তারপর আমরা ভক্ত শিষ্যদের উদ্দেশ্যে পুজো আচ্ছা শুরু করি। রুদ্রাভিষেক, নবগ্রহ পুজো, যজ্ঞ বলি অনুষ্ঠান, অবশ্যই বনস্পতি বলি, সমস্ত কাজ ক্রিয়াকলাপ আমরা ওই শ্মশানের মধ্যেই বসে করি। আমি নিজে হাতে করি, কাউর দ্বারা করি না, কাউকে কাউর সাহায্য ছাড়াই করি, কিন্তু আমার আনুষঙ্গিক যেসব কাজকর্মের জন্য লোকজন লাগে তারা করে। তো এরকমই একদিন হঠাৎ করে আমি, আমার যারা সঙ্গ সঙ্গী ছিলেন তারা চলে গেছেন, আমি হঠাৎ করে একটি টোটোয় উঠে শ্মশানের উদ্দেশ্যে হোটেল থেকে রওনা হয়েছি। শ্মশানের ঠিক ক্যালভার্টে, তারাপীঠ শ্মশানে ঢোকার আগে একটা ক্যালভার্ট আছে, একটা ব্রিজ আছে ছোটো, সেই ব্রিজটার ওপর নেমেছি এবং নেমে যে রাস্তা দিয়ে মায়ের মন্দিরের দিকে যাওয়া যায় সেই রাস্তাটায় জাস্ট ঢুকেছি। হঠাৎ করেই দেখছি একটি নোংরা বসন পরা লাল শাড়ি, অবশ্যই লাল শাড়ি, কিন্তু শাড়িটা অবশ্য প্রচণ্ড পরিমাণ নোংরা, ময়লা, আনচিটকে, যেন অনেক দিন ধোয়া হয়নি, একটা তেল চিটকানি ভাব শাড়িটার মধ্যে রয়েছে। তো সেরকম একটি শাড়ি পরা একটি মেয়ে, হাতে শাঁখা সিঁদুর পরা রয়েছে।
তো মেয়েটির বয়স মিনিমাম পঁয়ত্রিশের মধ্যে হবে। মেয়েটি হঠাৎ করে বলছে, বাবা কিছু খেতে দিবি? এবার তারাপীঠে তো আপনারা জানেন যাওয়ার সময় প্রচুর মানুষজন এরকম রয়েছেন যারা খাবার চান, কেউ পয়সা চান। তো আমি সেরকমই একজনকে ভেবেছি এবং ভাবার পর আমি খুব একটা গ্রাহ্য না করে হনহন করে শ্মশানের উদ্দেশ্যে এগোচ্ছি, কিন্তু বারবার মেয়েটি আমাকে পেছন দিক থেকে বলছে, বাবা একটু খেতে দে, বাবা একটু খেতে দে, বাবা একটু খেতে দে। তো আমার যথারীতি আপনারা জানেন, অনেকেই জানেন, আমার পকেটে পয়সা থাকে না সেই সময় যখন আমি যজ্ঞ অনুষ্ঠান করতে যাই। কাকতালীয়ভাবে সেদিন আমার পকেটে দশটি টাকার একটি নোট ছিল, আমি খেয়ালই করিনি। তো সেই দশটি টাকার নোট বার করে আমি ওনার হাতে দিতে চাই, কিন্তু উনি বলেন, টাকা দিচ্ছিস, আমাকে খাবার কিনে দে। এবং সেই মুহূর্তে মানসিকতা আপনারা আমার সঙ্গে যারা কাজ করেছেন তারা জানেন, আমি যতক্ষণ কাজ শেষ না হচ্ছে ততক্ষণ আমি মানসিকভাবে ট্রেন্স থাকি, যতক্ষণ কাজটা আমি সম্পূর্ণ না করতে পারছি। কারণ অনেক টেনশান নিয়ে আমি কাজ করি, আপনারা সকলেই দেখেছেন, অনেক পরিশ্রমের কাজ, অনেক মানসিক টেনশানের কাজ, অনেক ভয়ানক কাজ, রিস্কের কাজ আমি করি, আপনাদের সঙ্গে গিয়েই করি। আপনারা যারা দেখেছেন তারা তো সাক্ষী আছেনই। তো আমি দশটা টাকা দিয়ে যথারীতি ইগনোর করে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বারবার আমার পিছন দিকে সেই একইভাবে হাত বাড়িয়ে খাবার চাইতে থাকে, বলে টাকা নেবো না, আমাকে খাবার কিনে দে। তো আমি বলি দশ টাকা দিয়ে তুমি বিস্কুট কিনে নাও, বিস্কুট কিনে নিয়ে খেয়ে নাও। বলছে না তুই কিনে দে। আমার তখন সেই মানসিকতা ছিল না যে আমি তাকে দোকান থেকে কিনে দেবো খাবারটা, হয়তো এটা আমার মারাত্মক চরম ভুল। তো এইভাবেই আমি শ্মশানের মধ্যে ঢুকে যাই এবং ঢুকে যাওয়ার পর দেখতে পাই যে মহিলাটি আর পেছন দিকে নেই। যাই হোক, আমিও অত খেয়াল না করে আমার পূজা আচ্ছা অনুষ্ঠান আরম্ভ করে দিই। পূজা আচ্ছা চলতে চলতে সন্ধে সন্ধে হয়ে ওঠে, যখন আমি হবন করছি, যজ্ঞ করছি, ঠিক সেই মুহূর্তে দেখছি যেন যজ্ঞের ভেতর থেকে সেই যেন চেনা হাতটা, যে হাতটায় শাঁখাপলা ছিল, সেরকম যেন একটা হাত বারবার আমাকে চোখের সামনে দেখা দিচ্ছে। আমি বারবার চোখটা মুছে নিজেকে কনসেন্ট্রেট করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। মনে হচ্ছে যেন ওই হাতটা বারবার আমার দিকে এগিয়ে আসছে এবং খাবার চাইছে। একটা মানসিক যন্ত্রণা তো ভুগছি। আমি বারবার ভাবছি যে আমি ভুলই করলাম, কারণ কে কী রূপে আপনার কাছে পৌঁছবে তারাপীঠেতে আপনি জানেন না, কিন্তু মায়েরও দেখা হতে পারে, প্রেতাত্মারও দেখা হতে পারে, কে কী রূপে আপনার কাছে কী চাইছে সেটা কিন্তু খুবই কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার। অনুশোচনা বা অনুভূতি যদি না থাকে বুঝতে পারবে না। সেই সময় আমার অনুভূতি কাজ করেনি, তাই আমি বুঝতে পারিনি ঘটনাটা। বারবার হাত বাড়িয়ে আমার কাছে খাবারের জন্য আকুতি করছে, ঠিক যজ্ঞটার মধ্যে থেকে যেন হাতটা বেরিয়ে আসছে। বারবার কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে। ভক্ত শিষ্য যারা রয়েছেন তারা আমার দিকে বারবার তাকাচ্ছেন, দেখছেন আমি মন্ত্র আটকে যাচ্ছে বা কখনো কখনো জড়িয়ে যাচ্ছে মন্ত্র পড়তে পড়তে, কারণ বুঝতেই পারছেন কনসেন্ট্রেশন লেভেল আমি কিছুতেই করতে পারছি না, কিন্তু লোকের কাজ আমাকে কমপ্লিট করতেই হবে। তো এইভাবে কমপ্লিট করতে করতে ঠিক শেষ পর্যায়ে যখন এসেছে তখন হঠাৎ করে দেখছি একটা ডেড বডি আসছে, বলছে বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এক ঝটকা মুখটা যখন ঘুরিয়ে দেখছি সামনে অনেক লোকজন রয়েছেন, খাটিয়াতে শুইয়ে বডিটা আসছে, পায়ে দেখছি লাল আলতা পরা বডিটা সাদা চাদর দিয়ে ঢাকা রয়েছে, পা দুটো ঝুলছে। হঠাৎ করে এক ঝটকায় হ্যাসাকের আলোতে দেখতে পেলাম পায়ে যেন লাল আলতা। আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে, আমার খেয়াল ছিল না ওই মেয়েটার সঙ্গে এর কি কানেকশান, এটা আমি কখনোই কিন্তু ভাবিনি। কিন্তু আমার মনে হয়েছে যে এই ডেড বডিটার সঙ্গে আমার ওই খাবার চাওয়ার মধ্যে কিন্তু কোনো যোগাযোগ ডেফিনেটলি আছে। কেন পাটা আমি কেন দেখলাম, আলতা পড়া পাটাই কেন দেখলাম? যজ্ঞ শেষ করে দৌড়ে আমি ওই বডির দিকে এগোতে থাকি। বডিটা অনেকখানি দূরে চলে গেছে তখন শ্মশান থেকে। আমার সঙ্গে যারা সঙ্গী তারাও বলছেন দাদা কী হলো, দাদা কী হলো, দাদা কী হলো। আমার পেছন পেছন তারাও দৌড়তে থাকে এবং আমি গিয়ে যখন বডিটা শ্মশানের মধ্যে, এখন ইলেকট্রিক চুল্লি করে দিয়েছে আপনারা জানেন, চুল্লির সামনে রেখেছে, মুখটা চাপা দেওয়া রয়েছে এবং পা দুটো আলতা পড়া রয়েছে, গায়ের রঙটা খুব একটা ফর্সা নয়, শ্যামলা গায়ের রঙ। আমি ওনাদের কিউরিওসিটির বশে জিজ্ঞেস করে ফেলি যে কী হয়েছে। তখন ওনারা বলেন ঠিক সাড়ে চারটে, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আমি ওই হাতটা দেখতে পাই। মানে আমাকে খাবার, আমি যখন শ্মশানে যাই তখন চারটে সাড়ে চারটে বাজে। আমি জিজ্ঞেস করি ওনাদের কী হয়েছে, ওনারা তখন বলেন মেয়েটা খাবার থালা রেখে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়াঝাটি করে হঠাৎ করে গলায় দড়ি দিয়ে দিয়েছে। ঘটনাটি ঘটেছে দেড়টার সময় এবং সেটা ওই তারাপীঠ সংলগ্ন কোনো একটি গ্রামের ঘটনা। তখন আমি বলি যে দাদা আমার একটা রিকোয়েস্ট আছে, আমি তো একজন তান্ত্রিক লোক, তন্ত্রের পূজা আচ্ছা করি, একবার মুখটা দেখা যাবে? তো ওনারা হতবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলেন দাদা মুখ দেখতে চাইছেন কেন? আমি না, একবার দেখতে চাইছি, আমার ছোটো বোনের মতো, আমার কষ্ট হচ্ছে, একবার মুখটা যদি দেখি। তো ওনারা আমার রিকোয়েস্ট শুনে, যেহেতু লাল বসন পড়ে রয়েছি, আমার কথা না ফেলতে পেরে কোনো একজন ভদ্রলোক ওনার চাদরটা তুলে ওনার মুখটা দেখায় এবং আমি দেখি যে মেয়েটি আমার দিকে তাকিয়ে আমি শ্মশানে যাওয়ার সময় খাবার চাইছিল, সেই মেয়েটির মুখ ওটাই। তার মানে বোঝা গেল তার অতৃপ্ত আত্মা শ্মশানে আসার আগে, তার শরীর শ্মশানে আসার আগে আত্মাটা কিন্তু শ্মশানে এসে গেছে এবং তার অভুক্ততা যে ভাব ছিল, সে খেতে বসে উঠে চলে গিয়ে এই ঘটনা ঘটিয়ে ফেলেছে, সেই ঘটনার জন্যে তার ক্ষুধার্ত হৃদয়, ক্ষুধার্ত আত্মা আমার কাছে হয়তো খাবার চেয়েছিল। তো সেটা দেখার পর, সেটা শোনার পর আমার শরীরে সারা শরীর স্তম্ভিত হয়ে যায়, আমি স্তম্ভিত হয়ে যাই, আমার শরীর দিয়ে ঠান্ডা ঘাম নিঃসৃত হতে থাকে। আমি ভাবি আমি কি ভুল করলাম, কেন দাঁড়িয়ে আমি খাবার কিনে দিলাম না, বা কেন আমি তাকে ডেকে নিয়ে এলাম না আমার যোগ্যস্থলের কাছে, তা ওখান থেকে পয়সা নিয়ে আমি ওকে যদি খাবারটা কিনে দিতাম, আমি কি অন্যায় করলাম, কি পাপ করলাম, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তো এই মানসিক অন্তর্যন্ত্রণায় ভুগতে থাকি এবং আমার মনের মধ্যে সব সময় সেই অবয়ব আমাকে যেন তাড়া করে বেড়াতে থাকে যে আমি খাবারটা দিইনি, ওই পাপবোধ আমাকে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় আমাকে যেন কুড়ে কুড়ে খেতে থাকে। তো আমি কী করব দিশেহারা হয়ে গিয়ে আমি পরদিন সকালবেলা আমার চলে আসার কথা, আমি চলে না এসে পরদিন সকালবেলা শ্মশানে যাই। শ্মশানে গিয়ে আমি ওর পিণ্ডদান করার যে পদ্ধতি, সেই পিণ্ডদান করার পদ্ধতি আমার যে সঙ্গপাঙ্গ এবং যারা আমার সঙ্গী সাথী রয়েছেন এবং ওখানেও কিছু লোকাল ছেলেপুলে রয়েছে, তাদেরকে নিয়ে আমি সেই পিণ্ডদান পর্ব শুরু করি এবং সেখানে গিয়ে দ্বারকা নদীর তীরে আমি তার নাম গোত্র আমি কিছু জানি না, কিন্তু তার অবয়ব কল্পনা করে আমার নিজের লোক হিসাবেই আমি তার পিণ্ডদান করি। কারণ আমি মনে করি এটা আমার রেসপন্সিবিলিটি ছিল, এটা আমার দায়িত্ব ছিল, কারণ আমি তার অভুক্ত আত্মাকে খেতে দিইনি। এই ভৌতিক অভিজ্ঞতা বলবো না, এই আত্মার যে স্পিরিচুয়াল কানেকশান, সেই কানেকশানের অনুভূতি আমি বারবার বিভিন্নভাবে তারাপীঠ মহাশ্মশান, কামাখ্যা, রাজারাপ্পা সব জায়গাতেই কিছু না কিছু ঘটনার সম্মুখীন হই। কিন্তু এই ঘটনাটা আমাকে বারবার তাড়া করে বেড়ায়, এই ঘটনাটা বারবার আমাকে বিদারিত করে, বারবার আমার চোখের সামনে ভেসে ওঠে। তাই আপনাদের সামনে বহুবার আমি এই ঘটনাটি বিভিন্ন রকম চ্যানেলের মাধ্যমে প্রকাশ করেছি। আজ আমি আমার নিজের চ্যানেলে এটি বললাম। যদি বিশ্বাসযোগ্যতা মনে হয়, যদি ভালো লাগে, অবশ্যই মানুষের কাছে ছড়িয়ে দিন, মানুষ দেখুক শুনুক, কারণ আত্মার অস্তিত্ব রয়েছে। গীতায় কথা আছে, মলিন মোচনং পুংসানং জলস্নান দিনে দিনে গীতামৃত স্নান সংসার মলনাশনম। অর্থাৎ আমরা যদি নিজেদের শরীরকে যেমন ধৌত করি, আমরা বাথরুমে গিয়ে যেমন সাবান মেখে যেমন আমরা পরিষ্কার হই, আত্মাও চায় একটা শুদ্ধ শরীর। তো অশুদ্ধ শরীর থেকে বেরিয়ে গিয়ে শুদ্ধ শরীর ধারণ করাই আত্মার কাজ। আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই, আত্মা সব সময় জীবিত। তাই আত্মার অনুভূতি আমার জীবনে বারবার ঘটেছে, এটা তার মধ্যে একটি দৃষ্টান্তমূলক ঘটনা। তাই আপনাদের কাছে বারবার ছুটে আসি এবং এই ঘটনা বহুবার আমি বহু চ্যানেলে বলেছি। আজ আমি আমার নিজের চ্যানেলে বললাম, astrologer surajit banerjee five এই চ্যানেলে বললাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, subscribe করবেন। আর যারা যারা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, যারা যারা ভাবছেন বিভিন্ন রকম মানসিক যন্ত্রণা জ্বলছেন, গ্রহদোষ খণ্ডনক্রিয়া করতে চাইছেন, কী গ্রহদোষ আছে বুঝতে পারছেন না, vastu ওরিয়েন্টেড কী সমস্যা হচ্ছে বুঝতে পারছেন না, আমার এই ক্ষুদ্র নলেজ, ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা থেকে অবশ্যই আপনি আপনাদের সঙ্গে হাতে হাত রেখে কাজ করতে চাই, যদি আপনারা সুযোগ দেন। তার জন্য অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে আমার চেম্বারে আসতে হবে। আমি যথাসম্ভব আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করব। ভালো থাকুন, ভালো রাখুন। জয় মাতারা, জয় বামদেব। নমস্কার।